আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেস্ট ক্রিকেটে Taijul Islam বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। সাকিব আল হাসানকে পেছনে ফেলে আয়ারল্যান্ড বনাম বাংলাদেশের এই টেস্ট সিরিজে Taijul Islam বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। Taijul Islam আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে চার উইকেট এবং দ্বিতীয় ইনিংসে এখন পর্যন্ত বল করে চলেছেন তাইজুল। এই ইনিংসে এখন পর্যন্ত দুইটি উইকেট নিয়ে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার এখন তিনি। মাত্র সাতান্নটি টেস্ট ম্যাচ খেলে Taijul Islam দুইশো আটচল্লিশ উইকেট নিয়ে বাংলাদেশের এক নম্বরে রয়েছেন। দুই নম্বরে রয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান এতদিন দীর্ঘদিন ধরে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের উইকেট শিকারীদের মধ্যে এক নম্বরে রয়েছেন। রিসেন্টলি তাকে ছাড়িয়ে Taijul Islam বর্তমানে এক নম্বরে রয়েছেন। যথাক্রমে তিন নম্বরে রয়েছেন মেহেদী হাসান মিরাজ দুইশো ছয় উইকেট নিয়ে। তাইজুল ইসলামই কি বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সেরা স্পিনার? দীর্ঘ বারো তেরো বছর বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দিয়ে যাচ্ছেন এই তাইজুল, কিন্তু নিয়মিত হতে পারেননি ওয়ান ডে ক্রিকেটে, অথবা তাকে সুযোগই দেওয়া হয়নি। বাংলাদেশের যে নির্বাচকরা রয়েছেন তাকে শুধু টেস্ট ক্রিকেটার হিসেবে মনে করেন। তো আপনারা কি বলেন তাইজুলের এই পারফরমেন্স নিয়ে?